আসসালামু আলাইকুম। বিনোদন বাংলায় আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি কথা বলবো ফেরদৌসী আক্তার মারিয়া, যিনি প্রথম বাংলাদেশি নারী মালয়েশিয়ায় অনুষ্ঠিত সেভেন্টি পয়েন্ট থ্রি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম রানার্স আপ হয়ে আয়রন ম্যানের খেতাব অর্জন করেন। মারিয়ার গল্প শুরু হয় রংপুরের হবিগঞ্জ জেলায়, যেখানে অল্প বয়সী মেয়েদের খেলাধুলা করার মতো কোনো অবকাঠামোই নেই। মারিয়া যখন ক্লাস টুতে পড়ে তখন থেকেই মারিয়া ফুটবল খেলা শুরু করে। খেলাধুলার প্রতি তার পরিবারের আপত্তি থাকলেও পরবর্তীতে দুই হাজার আঠারো সালে বিকেএসপিতে যোগদান করে। দুই হাজার তেইশ সালে এইচএসসি পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির উদ্দেশ্যে বিকেএসপি থেকে বেরিয়ে আসেন, কিন্তু পড়াশোনা কন্টিনিউ করা সম্ভব হয়নি। দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ সেভেন্টি পয়েন্ট থ্রি প্রতিযোগিতার মাঝখানের যে সময়টা, এ বিষয়ে মারিয়াকে বিভিন্ন সময় মিডিয়াতে বেশ সাবলীলভাবে কথা বলতে দেখা গেলেও তার এই সময়টা এতটা সহজ মোটেও ছিল না। মারিয়া সেভেন্টি পয়েন্ট থ্রি প্রতিযোগিতা শেষ করেন প্রথম রানার আপ হিসেবে এবং সময় নেন আট ঘন্টা আঠারো মিনিট। তার বয়স ক্যাটাগরি ছিল আঠারো থেকে চব্বিশ। প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় মালয়েশিয়াতে। সেভেন্টি পয়েন্ট থ্রি জয়লাভের কারণে মারিয়া দুই হাজার পঁচিশে স্পেনে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ খেলার যোগ্যতা অর্জন করে। মারিয়া এগিয়ে চলুক বাংলাদেশের লাল সবুজ পতাকা হাতে নিয়ে। মারিয়াকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।